তো আজকের ভিডিও কলকাতা নাইট রাইডার্স আর সানরাইজ হায়দ্রাবাদের মধ্যে যে ম্যাচটা হবে, সেই ম্যাচটা PLAYING 11 কী হবে এবং টিম কম্পেয়ার, মতলব কোন দল বেশি শক্তিশালী আইপিএল 2024-এ। এক কথা বলা যায়, একদিকে হায়দ্রাবাদ, অন্যদিকে কিন্তু কলকাতা নাইট রাইডার্স। ম্যাচ হবে ইডেন গার্ডেন্স, মানে কলকাতা নাইট রাইডার্সের হোম গ্রাউন্ডে। অ্যান্ড then সবথেকে বড় কোয়েশ্চেন আছে, কলকাতা নাইট রাইডার্সের এবছর হার্ড হিটার আছে, আর সানরাইজ হায়দ্রাবাদ দলের দুটো ক্যাপ্টেন আছে, এক্স ক্যাপ্টেন এডিন ম্যাকক্রাম, আমি তো মনে করি ওটাই বেস্ট ক্যাপ্টেন, যদি বা প্যাট কামিংসকে ক্যাপ্টেন বানানো হচ্ছে। প্যাট কামিংস অতটা ভালো ক্যাপ্টেন করে না আইপিএলে, মানে ভালো খেলাই না আইপিএলে, কেকেআরেরও ম্যাচ খেলেছে। অ্যান্ড then ভাই 23 তারিখে হবে, 7:30 দিয়ে হবে ম্যাচটা, কে জিতবে নিচে কমেন্টে জানাও। আর যদি হেড টু হেড রেকর্ড দেখা যায় তো লাস্ট 5 ম্যাচে কলকাতা নাইট রাইডার্স 3টে ম্যাচ জিতেছে আর সানরাইজ হায়দ্রাবাদ দুটো ম্যাচ জিতেছে। Actually কলকাতা নাইট রাইডার্স head to head রেকর্ডে এগিয়ে আছে এবং শেষ যখন ইডেন গার্ডেন্সের মুখোমুখি হয় কিন্তু ভাই কলকাতা নাইট রাইডার্স হেরেছিল। তারপরে 2019-এর ম্যাচ মনে আছে, যেখানে আন্দ্রে রাসেল একাই 3 ওভারে 50 রান চেস করে দিয়েছিল। আর এবার যদি PLAYING 11-এর কথা বলা হয়, কম্পেয়ারের দিক থেকে তো আমার তো মনে হচ্ছে কলকাতা নাইট রাইডার্স শক্তিশালী আছে, because of কলকাতা নাইট রাইডার্সের কাছে ইন্ডিয়ান প্লেয়ার ভালো আছে, ওদের ইন্ডিয়ান প্লেয়ার অত ভালো না। যদি কলকাতা নাইট রাইডার্সের PLAYING 11 দেখা যায় তো অ্যাজ পার রিপোর্ট যেটা KS Bharat আর জেসন রয় ওপেন করছে, দেন ভেঙ্কটেশ আয়ার, নীতিশ রানা, শ্রেয়স আয়ার, রিঙ্কু সিং, Andre Russell, Sunil Narine, Varun Chakravarthy, Suyash Sharma, Harshit Rana আর চেতন সাকারিয়া। এটাই ছিল কলকাতা নাইট রাইডার্সের PLAYING 11। আর ওদের PLAYING 11টা ঠিক ভাই এখনও কনফার্ম বেরিয়ে আসেনি, শুধু কেকেআরের PLAYING 11 বলে দিয়েছি। তো অবশ্যই কেকেআরের PLAYING 11-এ কী কী চেঞ্জেস করা দরকার আপনাদের কথা বলেন, মানে নিচে কমেন্টে জানান। তাহলে 12টা প্লেয়ার অর্থাৎ এক্সট্রা প্লেয়ার ধরে কলকাতা নাইট রাইডার্সের PLAYING 11 ঠিক এমনটাই হবে, হয়তো একটা প্লেয়ার এদিক ওদিক হতেই পারে। তার কারণ আপাতত রিপোর্ট যে এসেছে সেটাই আপনাদেরকে বলে দিচ্ছি, জেসন রয় আর KS Bharat opening করবে। তো আজকের ভিডিও একটু, নেক্সট ভিডিও দেখা হচ্ছে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার সাথে সাবস্ক্রাইব করো।